কোথাও গিয়ে বাংলাদেশ পারছে এবং আমাদের টলিউড ইন্ডাস্ট্রি কোথাও গিয়ে হাঁপাচ্ছে এবং এত এত কোথাও গিয়ে দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে জাস্ট হাঁপিয়ে পড়ছে, কিন্তু আলটিমেটলি পারছে না। বিষয়টা কি? বিষয়টা প্রচন্ড সিরিয়াস এবং বিষয়টা কোথাও গিয়ে প্রচন্ড ইন্টারেস্টিংও কিন্তু বটে। এই ভিডিওটাকে আমি সবাইকে অনুরোধ করব, তোমরা প্লিজ একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকো সাবস্ক্রাইব করে। তো রিসেন্টলি আমরা দেখতে পেয়েছি বাংলাদেশে দুটো প্রজেক্ট মুক্তি পেয়েছে। প্রথম প্রজেক্টটা কি না দি মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। সেকেন্ড প্রজেক্টটা কি না সঞ্জয় সমাদ্দারের ইনসাফ, যেখানে শরীফুল রাজ আছেন, তাসনিয়া ফারিন আছেন, মোশাররফ করিম স্যার কিন্তু আছেন, যার কাজ আমার ব্যাপক লাগে। এবং সেইখানে একটা ক্যামিও হিসেবে নাকি আমরা অনেকে মানে সবাই চঞ্চল চৌধুরীকে দেখেছেন। এবং এই পার্টিকুলার ইস্যুটাকে নিয়ে একটা ইউনিভার্স নাকি সঞ্জয় সমাদ্দার প্ল্যান করছে বা তৈরি করছে বা তৈরি করার একটা পরিকল্পনা কিন্তু কোথাও গিয়ে করছে। তো এইখানে রায়হান রাফি তাণ্ডব দিয়ে একটা তাণ্ডবের ইউনিভার্স কিন্তু কোথাও গিয়ে তৈরি করবে এবং সেখানে অলরেডি আমরা দেখে ফেলেছি যে সিয়াম আহমেদ এবং আফরান নিশোর একটা কিন্তু ক্যামিও রয়েছে এবং সেই পার্টিকুলার ক্যামিও দিয়ে সুড়ঙ্গ 2 এর কাজ কিন্তু শুরু হবে এবং সিয়ামকে নিয়ে হয়তো ইন্ডিভিজুয়াল কোনো সিনেমার একটা প্ল্যানিং হবে। তৃতীয়ত রায়হান রাফি তাণ্ডব 2 এরও কিন্তু মোটামুটি প্ল্যান করছেন। তো সেখানে আমাদের টলিউড ইন্ডাস্ট্রিকে আমরা কন্টিনিউয়াসলি বারবার বারবার একটা স্টেটমেন্ট, একটা কথা কিন্তু বলে আসছি যে দেব দা এবং জিৎ দা দুজন এই মানুষের মধ্যে সেই অডিয়েন্সকে টানার, অডিয়েন্সকে সিনেমা হলে টেনে নিয়ে আসার সেই ক্যাপেবিলিটি রয়েছে, সেই পোটেনশিয়াল রয়েছে, কিন্তু তারা এক হয়ে কাজ করছে না। দেবদা বা জিদ্দা তাদের স্টেটমেন্ট একটাই যে দুজন যেহেতু সুপারস্টার মেগাস্টার, সেই দুজনের মধ্যে ক্যাপেবিলিটি থাকতে হবে বা দুজনের স্ক্রিপ্টটাকে পছন্দ হতে হবে। এবং তাদের এই এতদিন ধরে একটাই স্টেটমেন্ট যে ভালো স্ক্রিপ্ট তারা নাকি পাচ্ছে না, ভালো স্ক্রিপ্ট কোথাও গিয়ে পাচ্ছে না বলেই তারা নাকি একসঙ্গে কাজ করতে পারছে না। যেহেতু দুজনেই মেগাস্টার, দুজনেই সুপারস্টার, দুজনের সুপারস্টার একটা হিউজ লেভেলে কিন্তু রয়েছে, একজন আবার বলিউডে কাজও করছে, আমি প্রচন্ড খুশি, তা নিয়ে আমার কোনো ইস্যু নেই।
কিন্তু বিষয়টা হচ্ছে, যে ইন্ডাস্ট্রি তোমাকে এস্টাবলিশমেন্ট দিল, সেই ইন্ডাস্ট্রির জন্য তোমরা যদি একসঙ্গে কাজ না করো, তাহলে সেখানে সেই ইন্ডাস্ট্রিটা কোথায় যাবে? তারা এখানে পক্ষীরাজের ডিম তৈরি হচ্ছে, এখানে আমার বসের মতন ছবি তৈরি হচ্ছে এবং ওখানে ওটিটিতে কালরাত্রির মতন ছবি তৈরি হচ্ছে, এবং এখানে এরকম ফ্যামিলি ড্রামা খেয়ে খেয়ে দা একেন তৈরি হচ্ছে এবং এখানে গোয়েন্দা ইউনিভার্স তৈরি করা হবে। এইসব কিন্তু এখানে হচ্ছে। আলটিমেটলি এইসব দিয়ে ইন্ডাস্ট্রি কি এগোবে? আলটিমেটলি খাদানের মতন ছবি কটা তৈরি হয়েছে? আলটিমেটলি খাদানের মতন ছবি আজ থেকে 25 থেকে 26 কোটি টাকার একটা বিজনেস করে আমরা লাফাচ্ছি যে কি কালেকশনস করেছি, আর সেখানে বরবাদ 78 কোটি টাকার একটা ব্যবসা বা 80 কোটি কাছাকাছি ব্যবসা করে জাস্ট বেরিয়ে যাচ্ছে। সেইখানে আমাদের শাকিব খানের তাণ্ডব এই জাস্ট এক সপ্তাহের মধ্যে কি লেভেলের একটা ব্যবসা করে বেরিয়ে গেল, এবং আমি শিওর বরবাদ কে ছাপিয়ে যাবে তাণ্ডব। তো সেক্ষেত্রে মানে বাংলাদেশের রায়হান রাফি যখন পারছে, বাংলাদেশ যখন পারছে, তাহলে আমরা কেন পারছি না? আমাদেরকে একত্রিত হতে হবে। আমাদেরকে একত্রিত না হলে সেই রকম গল্পের ডেভেলপমেন্ট করতে হবে, সেই ক্যামিও থিওরিজ নিয়ে ভাবতে হবে। সেখানে শাহরুখ খান এবং সলমান খান একসঙ্গে একত্রিত হয়ে যখন কাজ করতে পারছে, সেখানে আমরা কেন করতে পারছি না? আমার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে এইটা। এইভাবে কিন্তু ইন্ডাস্ট্রি এগোবে না। এইভাবে যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে তাহলে ইন্ডাস্ট্রির অধঃপতন কিন্তু নিশ্চিত। তাই এই স্টেটমেন্ট থেকে আমার একটাই বক্তব্য, জিদ্দা এবং দেবদা এবং অ্যাটলিস্ট রাজ চক্রবর্তী, তাদেরকে একত্রিত হয়ে কিন্তু কাজটাকে করতে হবে। তাদেরকে একত্রিত, একমাত্র এখন বর্তমানে রাজ চক্রবর্তীর মধ্যে সেই পোটেন্সিয়ালটা রয়েছে এদেরকে একত্রিত করে একটা বড় প্রজেক্ট তৈরি করার। তা না হলে কিন্তু বাংলা সিনেমার ইতিহাস ভবিষ্যৎ কিন্তু অনিশ্চিত। এটুকু আমি কিন্তু বলে দিলাম। আপনাদের কি ফিডব্যাক? অবশ্যই কথাগুলো শুনতে খারাপ লাগবে, বাট এটাই হচ্ছে কিন্তু কোথাও গিয়ে বাস্তব কথা। অবশ্য অনেকে বলবে যে ফান্ড ইস্যু হচ্ছে, তো আলটিমেটলি দেবদা এবং জিৎদার ইন্ডিভিজুয়াল প্রোডাকশন হাউস আছে, তারা একসঙ্গে কোলাবোরেট করে কেন করছে না? যেমনটা ওখানে আলফাই করছে, চরকি করছে, এসভিএফ করছে। এসভিএফ তাহলে এসভিএফ এবং তার সঙ্গে সঙ্গে জিৎদার প্রোডাকশন হাউস বা দেবদার প্রোডাকশন হাউস একসঙ্গে কোলাবোরেট করে কেন করছে না কাজগুলো? তারা তো এই একটা প্ল্যানিং তো করতেই পারে। এই সমস্ত বিষয়পত্রগুলোকে না সিরিয়াসলি ভাবা উচিত। তো ফান্ডিং ইস্যু নয়, ইগোর একটা ব্যাপার কিন্তু রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ভালো স্ক্রিপ্টের লেখার কিন্তু একটা দক্ষ মানুষের কিন্তু অভাব রয়েছে। এটা আমি এখন খুব কিন্তু ফিল করতে পারছি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।